রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Heart attack. কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? কাঁচা লঙ্কা। কোন পশুর দুধ থেকে ঔষধ তৈরি করা হয়? উট। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? চন্দন গাছ। চায়ের সাথে কোন মশলাটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? তেজপাতা। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কি? ছাতিম। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? দামোদর। কোন ঋতুতে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? শীতকালে। প্রতিদিন একটি আপেল খেলে কোন রোগ ভালো হয়? সবগুলো। কোন দুটো জিনিস একসাথে খেলে চোখের জ্যোতি বাড়ে? কচু শাক ও চুনো মাছ। ভারতের কোথায় রিয়েল টাইম গোল্ড এটিএম চালু হয়েছে? হায়দ্রাবাদ। কোন প্রাণী সবার আগে ভূমিকম্পের কথা জানতে পারে?
বিড়াল। একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন থাকে? বাষট্টি দিন। কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? বেঙ্গালুরু। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? গরম জল। তেলে ভাজা খেলে কোন রোগ হয়? Heart attack. শরীরে কিসের অভাব হলে আমাদের অতিরিক্ত ঠান্ডা লাগে? আয়রন। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দূর হয়? কালোজিরা। ভারতের কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পান? Mother Teresa. এইরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।